এটা ফাইল নেই, যে EPS ফাইলের আমার এটা হয়ে গেল, যে এটাও আমার EPS file থেকে করে দিছে, যে এটাও EPS file থেকে করে দিছে, এই EPS। এভাবে আস্তে আস্তে সব ফাইলেরই করে দিবে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি গত দুই ভিডিওতে দেখাইছিলাম কিভাবে ইমেজ থেকে Metadata generate করবেন, I mean SEO করবেন, এবং সেটা কীভাবে Adobe Stock Shutterstock upload করবেন। তো সেইটা দিয়ে অনেকেই বলছিল যে ভাইয়া EPS ফাইলের SEO হইতেছে না। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি EPS ফাইলের Metadata generate করবেন এবং SEO করবেন এবং Adobe Stock সেটা আপলোড করবেন। একসাথে আপনারা যতগুলো ফাইলই হোক সেটা SEO করতে পারবেন। তো তার জন্য আমাদের প্রথমে যেতে হবে এই যে pixcraft ai এই ওয়েবসাইটটাতে। এই যে এইখানে আমরা আগে একটা API কি অ্যাড করে নেব। এটা আমি লগ ইন করে নিছি, API কি এখন অ্যাড করা হয়নি। তো আমরা এখানে জেমিনির API কোডটা অ্যাড করব, এই যে enter your Gemini API code. তো আমরা নতুন একটা ট্যাবে যাওয়ার পরে এখানে লিখব জেমিনি API কি। তো এটা সার্চ করার পরে আমরা যাব এই যে Google AI studio API key, এখানে যাব। এই যে লোড নিচ্ছে, যে আমার যেহেতু ক্রিয়েট করা আছে সেজন্য আমি এই যে এখান থেকে কপি করে নিব শুধু। আর আপনাদের যাদের ক্রিয়েট করা নাই, এই যে ক্রিয়েট API কি, এটাতে ক্লিক করলে আপনাদের একটা API কি দিবে। তো এটা আমরা এখন নিয়ে এখানে পেস্ট করে দিব, সেভ API কি। এই যে API কি সেভ সাকসেসফুলি। তারপরে এখানে আমরা ফাইল ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। আমি ফাইল থেকে দিচ্ছি। আমি যে এইখানে আমার সব ফাইলই আছে, আমি যদি একটু দেখাই, এই দেখুন EPS file আছে, এই JPG file আছে, এই যে JPG, এই যে SVG file আছে। তো আমি সব ফাইলই দেখাবো, যে মানে সবগুলো ফাইলই আপনারা কিভাবে এটাতে করবেন। দেখেন এটার রেজাল্টটা কীরকম দেয়, আপনারা সবগুলোই এইখান থেকে করতে পারবেন। ওপেনে ক্লিক করলাম। এই যে দেখুন আমার এইখানে ফাইলগুলো লোড নিচ্ছে, I mean upload হচ্ছে। তো আপলোড কমপ্লিট হবে কি, আমরা ততক্ষণে এদিকে একটু সেটিংগুলো ঠিক করে নিই। তো মিনিমাম টাইটেল আপনার কত রাখতে চান সেটা রাখবেন। আমি এখানে মিনিমাম টাইটেল 15 করে দেবো আর ম্যাক্সিমাম 25। মিনিমাম কিওয়ার্ড আমি এখানে 35-এ থাকবে। এখানে যেহেতু Adobe Stock 49টা কিওয়ার্ড দেওয়া যায়, আমি Adobe Stock 49টা দিলাম। Description নিয়ে এত প্যারা নেব না, কারণ Adobe Stock Description দেওয়া লাগে না। সিঙ্গেল ওয়ার্ড কিওয়ার্ড যদি নিতে চান তাহলে এটা অন করে দিবেন। যদি আপনার যে ডিজাইন সেটা যদি সিলুটি হয় তাহলে এটা অন করে দিবেন। কাস্টম প্রম্পট অ্যাড করতে চাইলে এটা দিয়ে দিবেন। আর ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, আমার যেহেতু ট্রান্সপারেন্ট কিন্তু আমার অনেকগুলো ছবি একসাথে আছে, তো যার কারণে ভেরিয়েশনটা আলাদা আলাদা। তো আমি এখান থেকে কিছুই চেঞ্জ করব না, জাস্ট এই যেগুলো চেঞ্জ করার এইগুলো আমি চেঞ্জ করে দিছি। এই যে অ্যাডোবি স্টকের এপিআই কি নিব, অ্যাডোবি স্টকের SEO নিব, যার কারণে আমি অ্যাডোবি স্টক এখানে দিয়ে দিছি। তো আপলোড কমপ্লিট হয়নি এখনও। এখানে আপনার EPS ফাইলগুলো করা যায়, এটা হলো একটা সুবিধা। আমার আপলোড কমপ্লিট হয়ে গেছে, আমি এখন প্রসেসে দেব। এই যে প্রসেস ইমেজেস, এই যে দেখুন অটোমেটিকলি জেনারেট হচ্ছে, লোডিং নিচ্ছে আস্তে আস্তে। এই যে দেখুন ট্যাগ টাইটেল দিয়ে দিছে, উপরে দিছে এটা ফাইল নাই, যে EPS ফাইলের আমার এটা হয়ে গেল। এই যে এটাও আমার EPS file থেকে করে দিছে, এই যে এটাও EPS file থেকে করে দিছে, এই যে EPS, এভাবে আস্তে আস্তে সব ফাইলেরই করে দিবে। এখানে আপনারা একসাথে 500টা ফাইল আপলোড করতে পারবেন। একসাথে 500টা ফাইল দিয়ে আপনারা মেটাডাটা জেনারেট করতে পারবেন এবং সেটা আপলোডও করতে পারবেন। একসাথে 500 ফাইল আপনারা একসাথে SEO করতে পারবেন, সমস্যা নাই। ফাইল জেনারেট হতে হতে আপনারা ছোট্ট একটা কাজ করবেন, আমার ভিডিওটিতে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল, যাতে আমি পরবর্তী কোনো টপিকস নিয়ে আপনাদের সাহায্য করার জন্য উৎসাহিত হই। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। এই যে দেখুন এগুলো কিন্তু আমি AI দিয়ে তৈরি করছি, কি নিখুঁত। তো আপলোড হইতে বেশ কিছু সময় লাগলো, কারণ যেহেতু আমার অনেকগুলো ফাইল দিয়েছিলাম, EPS, JPG এবং SVG সব ফাইলে দিয়েছিলাম। এই দেখুন সব ফাইলে আমার ইয়ে হয়ে গেছে, সব ফাইলে SEO হয়ে গেছে। এই যে দেখুন ট্যাগ টাইটেল সব দিয়ে দিছে। এখানে আমার মেবি 145টা ফাইল ছিল। আমি যদি একটু লাস্ট পর্যন্ত আপনাদের দেখাই যে ঠিকঠাক ট্যাগ দিছে নাকি, সবই দেখেন সবই ট্যাগ টাইটেল দিছে। তো লাস্টের দিকে যাই, এই যে লাস্টে একটা শুধু ফেল হয়েছে, সো প্যারা নাই। এটা আমরা কিভাবে এক ক্লিকে করা যায় সেটা আমরা Adobe Stock যাই দেখব। তো এখান থেকে আপনারা চাইলে সিঙ্গেলও CSV file নিতে পারবেন, আবার সবগুলো একসাথে নিতে পারবেন। তো আমি সবগুলো একসাথে নেব। এই যে এখানে ডাউনলোড অল CSVতে দিলে এটা একটা মেটাডাটা ডাউনলোড হয়ে যাবে CSV file আকারে। তো এইটার মাঝে মাঝে আমি এটা আপনার আপলোড করছিলাম যাতে সময় কম লাগে, ওইটা ওইখানে জেনারেট হতে হতে আমি এখানে আপলোড করছি। তো এখান থেকে আমরা এখানে আপলোড CSVতে যাব। আপলোড CSVতে যাওয়ার পরে চুজ এ CSV file, আমরা এখনই যে ফাইলটা ডাউনলোড করলাম ওইটা এখানে অ্যাড করে দেব।
ওইটা অ্যাড করে দেওয়ার পরে যে আপলোড একটু সময় নেবে, যেহেতু অনেকগুলো সেক্ষেত্রে একটু সময় নেবে। এই যে হয়ে গেছে, বেশি সময় কিন্তু নেয়নি, 30 সেকেন্ডের মতো নিছে। তো এখন যদি আমরা দেখুন একটারও কিন্তু একটা ট্যাগ টাইটেলও নাই। তো জাস্ট আমরা এখানে রিফ্রেশ করি, এই দেখুন রিফ্রেশ করার সাথে সাথে এই যে কোনোটা 38টা, কোনোটা 37টা এরকমভাবে ইয়ে দিছে, ট্যাগ টাইটেলগুলো দিয়ে দিছে। তো আমাদের একটাতে মেবি হয়েছিল না, তো সেইটা একটু আমরা খুঁজে বার করি, সেটা কই, এই যে এটাতে আমরা এখন কিভাবে করব সেটা এখন দেখাই। যে এখানে ক্লিক করে এই ফটোটা সিলেক্ট করার পরে এখানে দেখুন আমার একটা টুলস আছে, এই টুলসের মাধ্যমে এখন করব। জাস্ট এখানে আমি ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে কিছু সময়ের মধ্যে আমার ওইখানে একটা ট্যাগ দেবে এবং ওই কিওয়ার্ডও দেবে। তো সেটা দিছে। তো আমি এখন এটার একটা কিওয়ার্ড নেই, তো আমি এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কিওয়ার্ড জেনারেট হইতেছে, কানেক্টিং চ্যাট জিপিটি। তো এইখান থেকে আমার কিছু কিওয়ার্ড দিচ্ছে, এই যে দেখুন আমার দিছে, একটা বেশি দিছে, তো আমি একটা এটা দেব, এখানে নো সিলেক্ট করে দিলাম। সবই আমার 143টা ফাইলে এখন আমার জাস্ট এক ক্লিকে এসিও হয়ে গেছে। এখানে আমার ম্যানুয়ালিভাবে করতে হইতেছে না, এইভাবে মানে হ্যাসেল হইতে হইতেছে না যে এখানে দিলাম এখন কিওয়ার্ড কই থেকে খুঁজে নিয়ে আসবো, এখানে কিওয়ার্ড দিব, টাইটেল কীভাবে দিব, এইভাবে যদি কপি পেস্ট করতে যাইতাম অনেক সময় লাগতো। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।